জীবনটা অতিষ্ঠ করিয়া লাইলাম কিরপানে যে এই মাতারিরে বিয়ে করলাম। আল্লাহ যে মোর কপালে কিরপানে এই মাতারিরে দিলে। পাইলারি দোয়া ভাত রান্দা দেন
এত এফএম রেডিও কোথায় বাজে? হ্যাঁ, সকালবেলা হইলেই খালি এফএম রেডিও। এই এফএম রেডিও কই বাজে? কিছু কথা কও না কা। বাহ, আজকে তো সেই লেভেলের মানে চেয়ারটাকে সাফ করছো। বাতাস করো। ও মা, এইভাবে কেউ বাতাস করে? এই ভাত রাঁধছো? সালন কি রাঁধছো?
শালুন রাঁধছি, ওই খালের তন্দুক ওই সেউয়া মাছ ধরছিলাম, এই সেউয়া মাছ রাঁধছি।
ও সুবহানাল্লাহ, এই সেউয়া মাছটা কি মোর পেটে যায়? ও কোনোদিনও যাইবে না, আমার বাপের বংশেও কেউ ওই সেউয়া মাছ খায় নাই। আর তুমি কি নয় সেউয়া মাছ ধরে না মোর ঘরে রান্না করছো? তোমার না কইছি ইলিশ মাছ রান্ধে ফ্রিজ দিয়ে বাইর করিয়া।
হাই, তুমি তো একজন চেয়ারম্যান, এই গ্রামের একজন নাম করা চেয়ারম্যান। এ লেগিয়া তোমার মুখ দিয়ে এই সেউয়া মলা ডেলা এই ছোট ছোট পুঁটি মাছ, টাহি মাছ, হিং মাছ, কই মাছ এ তোমার পেট দিয়া হান দেও না, খাইতেও পারো না। ওই তুমি খাবা কি? ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, রুইত মাছ, কাতল মাছ, কোরাল মাছ, এই বড় বড় মাছ খাবা। আল্লাহ তোমার জিভের মধ্যে যে কত তেল দেছে। হ্যাঁ,
তোমার এত কথা শোনার কি মোর সময় আছে? হ্যাঁ, মুই একজন চেয়ারম্যান মানুষ, মোর একটা সময়ের মূল্য আছে। তুমি তো মোর সময়ের কোনো মূল্যই দাও না। যাও রান্নাঘরে যাই খাবার রেডি করো, মুই আইতে আছি খামু। আর পারলে মোর এই শাড়িটা এই করে আয়রন করে দিও, বুঝছো? ও হলো, পারলে ওই এই অসমে জামা কাপড় কিছু রাখতে তুই আইছি, এগুলো ধুয়ে দিও।
ওরে কাউয়ার ঘরের কাউয়া, তোর ভাত তুই বাড়িয়ে খা, মুই তোর আর ভাত বাড়িয়ে দিতে পারবো না। জারি দাও কার লাগে। আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে কর তোমার মনে জাহালয়।
এই যে চেয়ারম্যান সাহেবের জামাই, এত কষ্ট মনে নিয়ে গান গাইছেন কেন?
ওরে ভাই, যার কষ্ট হে বোঝে, অন্যে বোঝে না, বুঝবে কিরপানে। হুম, এই যে মোর বউ মোরে দিয়া মাইন্দার মতো হারা দিন খাড়ায়, এরপর একটু মন পাই না ভাই।
কে আপনার বউ চেয়ারম্যান, কোনো কিছুর অভাব নাই, গম চাল রেশন কার্ড কত কিছু পাইতেছেন আপনারা। হ্যাঁ, আর আপনি ঘরে এত কষ্ট আপনার, আহারে দুঃখে আমার পরাণ জ্বলে।
ওরে ভাই, যার ঘরের বউ চেয়ারম্যান, জামাই রে পরায় হাফ পেন, মোরে মাঝে মধ্যে হাফ পেন পরাই ছাড়িয়ে দেয়। আবার ওই যে যেই মনে করেন ওই যে খোসা মারা দুই একটা কথা কয় না, যা খাওয়ায় টপ করে মুখ দিয়ে বাইরে পড়িয়া যায়।
ভাগ্য ভালো ভাই, আপনার বউয়ের সাথে আমার বিয়ের কথা হয়েছিল, আমার যে বিয়ে হয় নাই, আমি বেঁচে গেছি ভাই।
হালার বালার গুষ্টি, তুই আর বিয়ে করলি না কা? তুই বিয়ে করলে মোর কপালে এত কি নান্ন ঠেকতে ঠেকতে না তুই করলি না কা? হালা বালা তোর একটা সিমডি দিমু।
শোনো, তোমার দুঃখ আর তোমার কষ্ট, হ্যাঁ তোমার সাথে তুমি সামলাও, আমি যাই গিয়া।
কি হালা বালা কইলি কি মুখ খারাপ করে কথা বলে? মোর গায়ে যত দুঃখ সয়।
ইস, কাঁঠালগুলো মনে হয় পাইকে গেছে, কারে দিয়ে যে পারামো মানুষও পাইতাছি না, কি যে করি। এই সবুজ ভাই, কেমন আছেন ভাই?
কি আসি ভালোই।
ভাই একটা কাম করে দিবেন আমার?
কি কি কাম করবো আমের আবার?
না এমন করে কথা কনকে সবুজ ভাই, এই দেখেন আমার গাছে দুইটা কাঁঠাল পাইকা রইছে, বুঝছেন? কাঁঠাল দুইটা পাইরা দেন না।
হাই আইসি তো মনে হয় এখন আমরা কাটার বাড়ি দাউনের লিগা ওই চেয়ারম্যানের গোলামি করে দেখে এখন আমাকে গোলামি করে দেওয়া লাগবে। এই দেখলেই কামের হুকুম দান কিরপানে। হুম পাইছেন নাকি আমেরা? মোর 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 কি পাইছেন আমেরা এই গ্রামের মধ্যে?
আল্লাহ সবুজ ভাই, আপনি তো চেয়ারম্যানের কথা ঠিকই শুনেন, তা আমগো কথা শুনলে কি হইব? দুইটা কাঁঠাল নাহলে পাইরাই দিলেন আমারে।
হাই ওই চেয়ারম্যান তো মোর বউ, আমি কি মোর বউ? আমার কথা হনতে হইবে?
না বউ তো না, তাহলে কি হইছে? দুইটা কাঁঠাল পাইরাই নিলে দিতেন।
আমি কাটল পারিয়ে তোমার আমি এককালে ঠ্যাক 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 করে ঠেকর বকর করি
এদিকে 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 তাকাও, চোখ ওদিকে দিলে হইবে না। কাঁঠাল গাছতলায় বইয়া সেই লেভেলের রোম্যান্স চলতে আছে, রোম্যান্স। বাড়িতে বইয়া আমার ভাত দিতে কইছি, আর এই নিয়ে কাঁঠাল খাওয়া খাই হইতেছে না, তা অন্য একটা মায়ার লাগে।
না।
আমি আজকে ইউনিয়ন পরিষদে যাইয়া তোমার বিচার করমু।
শোনো, আসলে ওই কি ওই ওখানে এই খারাইছি ওই চেয়ার গো থোয়া ধরছে, ওই মাতারি মোরে বলাই নে কয় কি সবুজ ভাই এই মোর দুইটা কাঁঠাল পাকছে, হ্যাঁ পক্ষীতে খাইয়া লাইবে, আমি একটু পারিয়ে দেন, এর লেগে আইছি এখানে।
হেরপিন নিয়ে আইছো, তোমার শিয়াল লইয়া কেডা যাইতে কইছে? হ্যাঁ, তোমার আমি কইছি না যে আমার খাওন লইয়া আমার খাওন দে, খাওন দেওয়া তুই শিয়াল লইয়া ডং ডংই নাকি মায়ার লাগে ইটিস পিটিস করার লাগে আইছো? হ্যাঁ কোনটা টানাটানি করতেছে কি ফিরনে বোঝো না?
এখানে আইও টানাটানি শুরু করে দিও কি
চলো ইউনিয়ন পরিষদে শার্টিং কাহা কি বলে তাই তোমার কাছে দেখাবো।
কি ব্যাপার? কি তুমি সব জায়গায় মন মরা হয়ে বয়ে থাকো, কি সমস্যা কি কদি?
এমনি আসলে ভালো লাগতেছে না তাই।
না আমি ইদানিং একটা জিনিস খেয়াল করতেছি যে তুমি যেই জায়গায় বহ একদম এক দানে একদিকে তাকাই থাকো, মন খারাপ করে, মানে খাইলে খাওয়ার মতো লাগে না, একদম একটা জিনিস ই করলে মানে কেমন জানি হয়ে গেছে, মানে উদাস উদাস একবারে, তোমার মনটাই জানি কেমন খারাপ থাকে সবসময়।
আসলে তোমার আমি না একটা কথা কইতে চাইছিলাম।
কমু,
তুমি একটা কথা কইবা, এত ই করে লাভ আছে? কও, তুমি আমার কইবা না তা কে কইব? তাই
আমার একটা ইচ্ছা তুমি পূরণ করবা। আমার খুব ইচ্ছা, আমার খুব ইচ্ছা যে আমার একটা বাচ্চা হইব, কিন্তু আমার তো মনে হয় হইব না। তাই তুমি আমার একটা বাচ্চা আইনা দাও, আমি ওরে লালন পালন করবো।
এটা তুমি কি কইতাছো বউ? বাচ্চা কি আমার কাছে আছে যে তোমার আমি আইনা দিয়া দিমু? বাচ্চা হইলে আল্লাহর দান, আল্লাহ যারা দেয় ও পায়, কিন্তু আল্লাহ যদি তোমার বাচ্চা না দেয় আমি কিভাবে আইনা দিমু কও?
তাহলে কি আমি আর মা ডাক শুনতে পারবো না? আমার খুব ইচ্ছা আমি মা ডাক শুনবো। তুমি তুমি আমার এই ইচ্ছাটা পূরণ করো। এই ইচ্ছা পূরণ না করলে আমি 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 গলার রশি দিয়ে মরে যাবো।
এই কথা বইলো না বউ, আমি যেইভাবে হোক যেখান থেকে হোক আজকে তোমার জন্য একটা বাচ্চা ব্যবস্থা করে নিয়ে আসবোই আসবো, সত্যি নিয়ে আসবো।
সত্যি নিয়ে আসবা? তুমি কিন্তু নিয়ে আসবা, নাইলে কিন্তু নাইলে আমি সত্যি সত্যি মরে যাবো।
এ কথা বইলো না বউ, এ কথা বইলো না। আমি যেইভাবে হোক আজকে তোমার জন্য একটা বাচ্চা নিয়ে আসবো, তুমি ঘরে যাও।
কি হ্যাঁ, বড় বউয়ের বাচ্চা লাগে, আমার বুঝি বাচ্চা লাগে না? হ্যাঁ
লাগে তোমাকে দোনোজনেরই বাচ্চা লাগে। আসল বিষয়টা কি জানো, বড় বউটা বিয়ে করলাম, করার পর মনে করলাম কি ও মনে হয় বাচ্চা হবে, কিন্তু হইল না। তারপর মনে করলাম যে তোমার বিয়ে করলে মনে হয় তোমার ঘরে বাচ্চা হবে, তোমারও হইল না।
ওই বড় কেমনে সমস্যা তারা আমগো না, আমার মনে হয় সমস্যাটা তোমার, বুঝছো?
না না, সমস্যা আমার না, সমস্যা তোমাকে। কারণ কি, তোমাকে রাইখে আমি ডাক্তারের কাছে দুইবার গিয়ে চেক আপ করে আইছি যে ডাক্তার সাহেব এই ঘটনা। ডাক্তার বলছে যে আপনার কোনো সমস্যা নাই, মনে হয় আপনার বউর কোনো সমস্যা আছে।
এই শোনো, আমি এত কিছু জানি না, বড় বড় কইছো তুমি বাচ্চাই না দিবা, আমারও তুমি কইতে পারছেন না দিবা, আমি জানি না, আমারও বাচ্চা লাগবো। আর যে বাচ্চা কইছো বড় বড় দিবা, ওই বড় বড় দান যাব না, তুমি ওই বাচ্চাই না আমারে দিবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি ঘরে যাও, যেইভাবে পারি আজকে তোমার লেগে একটা বাচ্চা আনবই আনবো, তুমি ঘরে যাও।
হ্যাঁ মনে যেন থাকে, আবার যেন না বলো।
কি করি, দোনো বউই বাচ্চা চাই, একটা তো গলা দিয়ে মরে যাব, আর এইটার যদি বাচ্চা নাই না দিই এটা তো হইলে গিয়া জবাও করে আলাইতে আমার, এটা দেশ দরজাল না। যেমনি হোক আজকে একটা বাচ্চা যেমন চুরি করে হোক, টাকা দিয়ে কিনা হোক, যেইভাবে হোক একটা আনতেই হবে আমার। বড় বউ, বড় বউ, এই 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 লাও তোমার লেগে বাচ্চা লেগেছি।
হ্যাঁ, আমার লাগে বাচ্চা লেগেছো?
হ্যাঁ এই দেখছো, দেখছো অনেক সুন্দর না?
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ও আমার বাচ্চা।
ও আইসা ওই বড় বউ, বড় বউ, আমার কথা ভুলে গেছো গা। বাচ্চা কি কইছে না আরে দিতে আগে আমার কাছে দাও।
এই
শোনো, এই বাচ্চা তোমার না, এই বাচ্চা আমার, কারণ আমি ওরে বলছি বাচ্চা এনে দিতে।
ওরে তুমিও বলছো, ওরে তো আমিও বলছি, আমারও বাচ্চা না দিতে কইছি। হয়তো বাচ্চা আমার লাগে আনছে, তোমার লাগে আনে নাই।
এই বাচ্চা আমার, এই বাচ্চা আমার বলতেছি, এই বাচ্চা আমার জন্য আনা হইছে।
এই বাচ্চা আমার, আমি কিন্তু কইছি আমার এই বাচ্চা, এই বাচ্চা আমার জন্য আনা হইছে।
দেখ ছোট, বেশি কথা বলিস না,
তুমি বেশি কথা কও না মা, তুমি কি এই বাচ্চা আমার লাগে আনো নাই? এই এই বাচ্চা আমার লাগে আনছে না, এই বাচ্চা আমার না গো, এই বাচ্চারে আমি অনেক আদর করব।
তুই আমার দিকে ঘুর। এই বাচ্চা আমার, কারণ আমি ওরে বলছি তোর বাচ্চা তোর পেটে বাচ্চা হবে বলে তোরে বিয়ে করছে। এখন তুই এই বাচ্চা নিয়ে টানাটানি করিস না। ওগো তুমি ওরে বুঝাই বলো আমার এই বাচ্চা লাগবে।
এই যে এই যে থামেন, আপনারা দুজনে থামেন। বাচ্চা একটা আইনা দিছি, কোথায় আপনাদের বাচ্চা? কই কোথায় বাচ্চা?
হ্যাঁ বাচ্চা কই?
জায়গা মতো বাচ্চার জায়গায় চলে
কই গেছে?
বাচ্চা তোর লাগে বাচ্চাটা গেছে গা,
গেছে। আপনারা দুজনে এখন ঝগড়া করেন।
তোর লেগে গেছে।
তোর লাগে গেছে বাচ্চা এটা,
তুই সর, আমার এই বাচ্চাটা আইনা দাও, এখনই আইনা দাও, যাও।
আমি কি বাচ্চা বানাই না মেশিন? আপনি করে একটা আইনা দিছি চুরি টুরি কইরা, এখন আপনারা দুজন ঝগড়া মগড়া করে এখানে রাখছেন, বাচ্চার জায়গায় মতো চলে গেছে।
এই তোর লেগে বাচ্চাটা গেছে আমার।
তোর লাগে কিন্তু বাচ্চা গেছে।
তুই আমার রাগ উঠিস না বলে বলে দিলাম।
তুমি আমার রাগ উড়াইও না, আমারে তুই করে বড় বাধ্য করো না ফা।
তোমার যাইতে কইছি, যাও তোমার ঘরে যাও, যাও।
আমি এই যে ঘরে গেলাম।
এই যে এই যে এই যে এই যে শোনো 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 শোনো, এই যে শোনো, এদিকে শোনো, এদিকে শোনো, শোনো, ঝগড়া করে কোনো লাভ নাই। আল্লাহ যদি বাচ্চা যদি তোমাকে যদি না দেয়, জীবনে আর একজনের বাচ্চা এনে সুখী হইতে পারবে না। আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করো যাতে আল্লাহ তোমাকে দুজনের বাচ্চা দেয়, ঠিক আছে?